তো হ্যালো এভরিওয়ান, দেখেন মাত্র ৫০০ টাকায় যে এত সুন্দর চুনরি বাটিক পাওয়া যায় বা দেওয়া যায় এটা কিন্তু জানাই ছিল না। যদি CB Zone আপনাদের মাত্র ৫০০ টাকায় এত চমৎকার কোয়ালিটির অসাধারণ ডিজাইনের অসম্ভব সুন্দর কালারের চুনরি বাটিক মাত্র ৫০০ টাকায় দিত। দেখেন এইটা কিন্তু আমরা দিয়ে দিব চুনরি বাটিক মাত্র ৫০০ টাকায়, যেখানে আপনি কি পাবেন আমি একটু আস্তে আস্তে দেখাই, আপনারা ফুল ভিডিওটা দেখবেন আর অবশ্যই ভিডিওটাতে অবশ্যই লাইক করে রাখবেন এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস দেশের সর্বনিম্ন প্রাইসে পাওয়ার জন্য। সো চলেন আমরা একটু দেখি যে কি ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা আপনাদের মাত্র ৫০০ টাকায় দিচ্ছি। দেখেন এটা হচ্ছে একটা চুনরি বাটিক, হ্যাঁ এটা front and back same to same ডিজাইনের পেয়ে যাবেন এবং ফুল ড্রেসটাতে কিন্তু চুনরি করা পাবেন। দেখেন এখানে বডি পেয়ে যাবেন আপনি ৬০ ইঞ্চি, লং পেয়ে যাবেন কিন্তু ৪৮ ইঞ্চি। খুব চমৎকার ভাবে চুনরি কাজ করা আছে এখানে। এটা হচ্ছে একটা বাটিক থ্রি পিস, একদম পিওর কটনের, একদম 100% কালার প্রিন্ট গ্যারান্টির মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা আপনি পাচ্ছেন। চুনরি ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আছে, চমৎকার আছে। এটার সাথে আপনি কি কি পাচ্ছেন আমি আস্তে আস্তে দেখাই দিব, অবশ্যই ফুল ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও এবং চমৎকার একটা প্রাইজে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পাবেন, যেটা আমরা মাত্র ৫০০ টাকা রাখছি। সারা বাংলাদেশ গ্যারান্টি, কেউ আপনাকে এই প্রোডাক্ট এই কোয়ালিটির মধ্যে ৫০০ টাকায় দিতে পারবে না। এখানে আমরা ২.৫ গজের একটা স্যালোয়ারের কাপড় দিচ্ছি, খুব সুন্দর করে চুনরি করা। দেখেন অসম্ভব সুন্দর করে চুনরি করা, এই যে দেখেন পেঁচানো পেঁচানো আছে, এগুলো হচ্ছে চুনরি করা, ঠিক আছে। আচ্ছা এখানে কিন্তু আমরা হাতার কাপড়টা একদম সম্পূর্ণ এক্সট্রা দিয়ে দিছি, খুব চমৎকার ভাবে চুনরি করা হাতার কাপড় কিন্তু এক্সট্রা দিয়ে দিছি। আর এখানে খুব চমৎকার অসম্ভব সুন্দর ৫ হাতের একটা ওড়না আছে। ওড়নাটা আমি খুলে দেখাতে পারতেছি না, কেন দেখাইতে পারতেছি না, একটু সামনে চলে আসো। এখানে দেখেন যারা চুনরি বাটিক সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা মোটামুটি জানেন, যাদের আইডিয়া নাই তাদেরকে একটু বলে দিচ্ছি। দেখেন চুনরি বাটিকগুলো এই যে ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো কিন্তু এরকম সুতায় পেঁচায় পেঁচায় তারপরে হচ্ছে ডিজাইনগুলো করা লাগে। সো এইখানে যেহেতু ওড়নাটা পুরাটা চুনরি করা, সো এখানে কিন্তু সুতাগুলা দেখেন পেঁচানো আছে, এই সুতাগুলো টান দিয়ে উঠাই ফেললেই কিন্তু এরকম চুনরিটা বের হবে। আর এই ওড়নাটা কিন্তু পাক্কা ৫ হাতের একটা ওড়না, খুব সুন্দর একটা চুনরি ওড়না। সো এই অসম্ভব সুন্দর চমৎকার কোয়ালিটির অসাধারণ এই প্রোডাক্টটা চুনরি বাটিক যেটা, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র ৫০০ টাকার একদম হোলসেল প্রাইসে। এবং এই হোলসেল প্রাইসে আপনি যত পিস খুশি তত পিস নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। আপনার যদি মনে হয় যে আপনি 2 পিস নেবেন, 4 পিস নেবেন, 10 পিস নেবেন, 20 পিস নেবেন, 50 পিস নেবেন, যাই নেবেন না কেন আমরা কিন্তু হোলসেল প্রাইসেই আপনাকে দিয়ে দিব। অল ওভার বাংলাদেশ আমরা কিন্তু একেবারে হোম ডেলিভারি সার্ভিসে আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে ১০০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে পে করবেন, প্রোডাক্ট নেওয়ার সময় প্রোডাক্টের টাকাটা দিয়ে দিতে পারবেন। সো চলেন আরো সুন্দর সুন্দর কালার আছে, আমরা একটা একটা করে সবগুলা খুলে খুলে দেখাবো। আপনাদের যার যেটা ভালো লাগে বা যার যতগুলা প্রয়োজন হয়, আপনি যদি বিজনেস পারপাস প্রোডাক্ট নেন তাহলে আপনার বেশি প্রোডাক্ট লাগবে, আপনার একই কালার যদি ২০ পিস ৫০ পিস ১০০ পিসও লাগে সেটাও কিন্তু আমরা দিতে পারবো। সো এখন প্রশ্ন আসে যে ভাই এই ধরনের কোয়ালিটিফুল এত সুন্দর প্রোডাক্টগুলা কিভাবে আপনি এত কম দামে দিচ্ছেন বা কিভাবে আপনারা আসলে পারেন এত কম দামে দিতে। দেখেন এই প্রোডাক্টটা যেটা আপনি এখন দেখতেছেন, এই ধরনের বাটিকের প্রোডাক্ট কিন্তু আমরা মূল প্রস্তুতকারক, আমরা নিজেরাই হচ্ছে এই প্রোডাক্টগুলো তৈরি করি আমাদের নিজেদের ডাইং থেকে। এই প্রোডাক্টগুলো আমরা সাদা সুতা থেকে, একেবারে সাদা সুতা মানে সাদা গেরে কাপড় থেকে এটা জিকার করা, তারপরে হচ্ছে কিউরিং করা, তারপর হচ্ছে ডাইং করা এবং আলটিমেটলি ফিনিশিং এর পর আপনাদের কাছে সেল করা, সম্পূর্ণ প্রসেসটা আমরা নিজেরা নিজেদের হাতে করে থাকি, যার কারণে এত কম প্রাইসে আপনাদের দেই। মানে মাঝখানে দ্বিতীয় কোনো ভায়া নাই, ঠিক আছে, দ্বিতীয় কোনো হাত নাই, এর কারণে কিন্তু আমরা এত কম প্রাইসে আপনাদের এই প্রোডাক্টগুলো দিতে পারতেছি মাত্র ৫০০ টাকা। সিরিয়াসলি মাত্র ৫০০ টাকায় এই প্রোডাক্টটা, প্রিমিয়াম কোয়ালিটির চুনরি বাটিক আপনি মাত্র ৫০০ টাকায় পাচ্ছেন। চুনরি বাটিকগুলো হচ্ছে এমন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো অনেক আপুদের শখের একটা জিনিস, হ্যাঁ, চুনরি বাটিক ব্যবহার করবে। সো সেই বাটিকটা কিন্তু আমরা মাত্র ৫০০ টাকার হোলসেল প্রাইসে আপনারা হাতে পৌঁছায় দিচ্ছি। সো কালারগুলা দেখেন, ডিজাইনগুলো দেখেন, আমাদের কালারগুলো দেখলে আপনাদের তাকায় থাকতে হবে যে এত সুন্দর কালার আসলে করার চেষ্টা আমরা করি। আমরা এত সুন্দর কালারটা করার চেষ্টা করি এই কারণে যে সো সমস্ত জিনিসটা, সমস্ত প্রসিকিউরটা আমরা নিজেরা করি, যার কারণে আলটিমেটলি আমাদের কালারটা সুন্দর আসে এবং কালার রঙে এবং যে কোনো প্রসিকিউরে আমরা কিন্তু কোনো রকমের কোনো খামতি রাখি না, যার কারণে এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন এবং আলটিমেটলি প্রাইসটা এত কম। সো এইখানেও দেখেন আপনি, এখানেও কিন্তু ২.৫ গজের একটা সালোয়ারের কাপড়, ৫ হাতের একটা ওড়না, ওড়নাটা চুনরি করা আছে। এটা যখন আপনি নেবেন, আপনার দর্জি হচ্ছে এই চুনরিগুলা এভাবে খুলবে, খুললেই কিন্তু এই ধরনের একটা ডিজাইন বের করে আসবে। এটা আপনার কোনো কাজ না, এটা হচ্ছে আপনার দর্জি, মানে যেই দর্জি এই ড্রেসটা শিলাবে সেই সুন্দর করে সেলাই দিবে। এখানে ৫ হাতের একটা ওড়না পাবেন এবং এখানে হাতার কাপড়টা সম্পূর্ণ এক্সট্রা পাবেন। আর এই চমৎকার ড্রেসটা এত সুন্দর কালারের মধ্যে পাবেন দেশের সর্বনিম্ন প্রাইস মাত্র ৫০০ টাকায়। সমগ্র বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে পে করবেন, প্রোডাক্ট নেওয়ার সময় প্রোডাক্টের টাকা দিতে পারবেন। সুন্দর সুন্দর আমি কালার দেখাবো আপনাদের, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এই ভিডিওটা যারা আপনি যেখান থেকে দেখতেছেন, সেটা হইতে পারে টিকটক, হইতে পারে ফেসবুক, হইতে পারে ইউটিউব, আপনি যেখান থেকে এই ভিডিওটা আমাদের দেখতেছেন অবশ্যই আমাদের আইডিটাকে ফলো করে রাখবেন আর ভিডিওটাকে একটা লাইক দিয়ে রাখবেন। সবসময় আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার আপডেটগুলো পাওয়ার জন্য, দেশের সর্বনিম্ন প্রাইসটা জানার জন্য, ঠিক আছে। আমরা হচ্ছে CB Zone এমন একটা প্ল্যাটফর্ম যেটা হচ্ছে দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো, প্রাইসের উপর প্রোডাক্টগুলো, বেস্ট প্রোডাক্টগুলো আমরা সারা বছর দিয়ে থাকি। সেই ধারাবাহিকতায় দেখেন এত সুন্দর চুনরি বাটিক মাত্র ৫০০ টাকা, হ্যাঁ মাত্র ৫০০ টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে চুনরি করা সালোয়ারটা আছে, হ্যাঁ পাক্কা ২.৫ গজ পাবেন, আপনি যত হেলদি হন আপনার কিন্তু হবে। এই জামাটা কিন্তু আপনি ৬০ ইঞ্চি পাবেন, লং কিন্তু ৪৮ ইঞ্চি পাবেন, ৫ হাতের একটা ওড়না পাবেন, হাতার কাপড়টা এক্সট্রা পাবেন, কালার প্রিন্ট গ্যারান্টি পাবেন আজীবনের, মানে ছিঁড়ে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু কালার প্রিন্ট গ্যারান্টি পাবেন এবং খুব সুন্দর একটা প্রোডাক্ট পাবেন যেটা দেশের সর্বনিম্ন হোলসেল প্রাইস, প্রাইস বলবো না শুধু হোলসেল প্রাইস মাত্র ৫০০ টাকায় কিন্তু আপনি পাচ্ছেন। এবং আরও একটা সুযোগ আছে, আপনি যে কয় পিস খুশি আপনি সে কয় পিস নিতে পারবেন এবং আপনি যদি সব প্রোডাক্ট সেল করতে নাও পারেন আপনি কিন্তু এক মাসের মধ্যে এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্টও নিতে পারবেন।
আমরা CB Zone থেকে নতুন উদ্যোক্তাদের জন্য একেবারে সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আমরা রাখছি এবং রাখার চেষ্টা করি। আসলে যেসব আপুরা হচ্ছে নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা ব্যবসা করবেন বলে ভাবতেছেন, সেই সব আপুদের বলতেছি CB Zone হচ্ছে আপনাদের এমন একটা প্রতিষ্ঠান যেখান থেকে একই প্লেস থেকে বাটিক, বুটিক্স, তারপরে হচ্ছে আপনার পাকিস্তানি, ইন্ডিয়ান যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনারা হচ্ছে একটা প্ল্যাটফর্ম থেকে পেয়ে যাবেন এবং হচ্ছে যত পিস খুশি নিতে পারবেন এবং সেল করতে না পারলে এক মাসের মধ্যে এক্সচেঞ্জ করেও কিন্তু নিতে পারবেন। এটার মধ্যেও দেখেন 2.5 গজের স্যালোয়ারের কাপড় থাকবে। এখানে কিন্তু আপনি কি পাবেন দেখেন, ওড়নাটা 5 হাতের বড় একটা ওড়না থাকবে, আর এই হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা আপনি পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর এই ড্রেসটা, চুনরি বাটিক, সব আপুদের প্রিয়, অনেকের পছন্দের এবং অনেকের ভালোবাসার থ্রি পিস, যেটা মাত্র আমরা 500 টাকার হোলসেল প্রাইসে আপনার হাতে পৌঁছায় দিব। এবার আপনি ব্যবসা করেন অথবা নিজে ব্যবহার করেন অথবা প্রিয়জনকে, আত্মীয় স্বজনকে গিফট করেন, যেটাই করেন আপনি কিন্তু করতে পারবেন। লাস্ট যে কালারটা এই ডিজাইনটার মধ্যে সেটাও দিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ খুবই চমৎকার ডিজাইন। এইগুলা জাস্ট অসাধারণ প্রাইসে পাবেন, ঠিক আছে, মাত্র 500 টাকার হোলসেল প্রাইসে। সারা বাংলাদেশে যেই প্রাইসটা আপনি না পাবেন, যেই কোয়ালিটিটা আপনি না পাবেন, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান CB Zone থেকে কিন্তু সেই প্রাইস এবং সেই কোয়ালিটিটা আপনি পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, এটার মধ্যেও আপনি পেয়ে যাবেন 2.5 গজের সালোয়ারের কাপড়, সাথে পেয়ে যাবেন 5 হাতের ওড়না, আর এরই সাথে পেয়ে যাবেন হাতার কাপড় সম্পূর্ণ এক্সট্রা। খুব চমৎকার এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র কত? সবাই একটু বলেন তো, কমেন্টসে একটু জানাবেন প্রাইসটা কত। মাত্র 500 টাকার হোলসেল প্রাইস, একদম ফ্রি সাইজ, একদম কালার প্রিন্ট গ্যারান্টি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস সহ। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিলেই হবে, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট যখন পাবেন তখন দিলেই হবে। সো এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যেসব আপুরা দেখছেন, অবশ্যই অবশ্যই আপনি যেখান থেকেই দেখে থাকেন, টিকটক, ফেসবুক, ইউটিউব, অবশ্যই ফলো করে রাখবেন, আমাদের ভিডিওটাকে লাইক করে রাখবেন, সবার সাথে ছড়াই দিবেন। এত কম দামে এত ভালো প্রোডাক্ট পাওয়া যায়, সেটা আপনিই বলবেন যে CB Zone is the best platform three piece market, ঠিক আছে? সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখতে থাকেন CB Zone, কারণ এখানে সবচাইতে কম প্রাইসে সবচাইতে বেটার প্রোডাক্ট প্রোভাইড করে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।